দের গল্প শোনো এ গল্প তো কল্পনা নয় তোমরা এ গল্প তো তোমরা কিতা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প শোনো পল্লি গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে পোকা হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশ যাওয়ার পোকা রোগে শোকান্তার নায় বেকার ছেলের এমন কথায় বাবাও দিল সাই খেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা মায়ের গহনা নিয়ে অনেক আশা বুকে বেঁধে ছাড়ল যখন বাড়ি সে যে কি বেদনা বিধুর ছিড়ল যেন নাড়ি মায়ে কান্দে ভাই কান্দে কান্দে আপন চোখের জলে বুক ভেসে যায় শব্দ করে মন এমন মানুষ কনিস এমন মানুষ কনিস তোমরা কি তা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প খোকা জানালি পাশে নীল কাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসি আসল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে আল্লাহ তুমি আমার কলের চিলি খো কাজে ছিল ভাবতে সব চোখ ভিজে জল পড়লো ফোঁটা ফোটা এমন মানুষ কন্নি এমন মানুষ কন্নি न तुमरा की था सनो আমার জিনেদা জেলার প্রবাসীদের গল্প বলি শোনো আমার শৈল কুপার প্রবাসীদের গল্প বলি শোনো নদ নদী আর সাগর নগর দিয়ে খোকা পাড়ে পোষা লজে অতি সাধের বিদেশের বাড়ি অনেক কষ্টে মিলল খোকার এমন একটা হরবাঙা খাটুনি তাতে সকাল দুপুর সাজ রোগে শোকে কাজ করে যায় করে না অবহেলা আকাশ স্বপ্ন দেখে কাটিয়ে দেয় বেলা মা সাথে যখন খোকা কথা কয় বলে বাবা কেমন আছো সেই ছয় মাগামি ভালো ময়ামি ভালো দুঃখ নেত কোনো আমার প্রবাসীদের আমার প্রবাসীদের গল্প হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার চিন্তায় আমার বাড়ছে আবার তোর বোনেরই নিয়ে দিনে দিনে হচ্ছে বড় দিতে হবে বি তোর ভাইয়ের পড়ার খরচ বেড়ে গেছে দরকার অনেক তোর কাছে কি আছে পাইনি বেতন কোনো খোকা পকেটটা যে ফাঁকা তবুও বলে দেবো না বাবা দেব আমি টাকা এমন মানুষ সাহে জনাব এমন মানুষ কন্নি জনাব তোমরা কি তা জানো আমার শৈল কুপার প্রবাসীদের গল্প বলে শোনো আমার জিনেদাহ প্রবাসীদের গল্প শোনো দিন মাস গুনে খোকা এখন পোসালো বছরে করতে হয় কাজ এখন যে তার দশতলার উপরে হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল দশ তলারি উপর থেকে খোকা পড়ে গেল আকাশ মান স্বপ্ন গুলো আকাশে গেল উড়ে দেহ থেকে প্রাণ পাখিটা গেল যে ভাই বন্ধুরা যে সে দেখি রক্তে তর তর নিথর দেহ পড়ে আছে জমিনের উপর এমন মানুষ কন্ডিশন এমন মানুষ তোমরা কি তা জানো আমার প্রবাসীদের গল্প বলিস আমার সঙ্গা জেলার প্রবাসীদের গল্প বলি শোনো পাঠাতে হবে লাস্টা দেশে আপন তো কেউ না বন্ধুরা সব মিলে মিশে করলো এ কাজটাই শুনে খবর মা জননীর সে কি আহাজারি তার কান্দনে আকাশ বাতাস হচ্ছে যে ভাই ভারি অবশেষে খোকার কফিন যে বাড়ি ভাই বোনার গায়ের স্বজনের সে কি আহাজারি মা জননীকে দে বলে ওরে আমার ছেলে বিদেশ থেকে কোন দেশে তুই গেলি আবার চলি বাবয় আমি সুখানি তে বাবামি সুখ কিনতে জীবন দিছি জান আমার সাড়ার প্রবাসীদের গল্প বলি শোনো এ গল্প তো কল্পনা নয় তোমরা কিতা জানো ভাই এ গল্প তো কল্পনা নয় তোমরা কিতা জানো আমার জেলার প্রবাসীদের গল্প বলে শোনো আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প বলে শোনো প্রবাসীদের গোটা জীবন আমি মালয়েশিয়ায় থাকতে এই গান যখন লিখেছি লিখতে যে অসংখ্য বার চোখের অস্ত্র জুড়েছে